চলতি বর্ডার গাভাস্কার ট্রফি সিরিজের এখন ফলাফল ভারত 1, অস্ট্রেলিয়া 1। ভারতকে যদি আগামী বছর জুন মাসে লর্ডসের হোম অফ ক্রিকেটে যদি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অংশগ্রহণ করতে হয়, তাহলে এই চলতি সিরিজটা অস্ট্রেলিয়াকে 3-1 ব্যবধানে হারাতে হবে। আর যদি এর অন্যথা হয় তাহলে আবার মানে তখন যদি কিন্তু হিসাব চলে আসবে, অন্যান্য টিমের দিকে তাকিয়েই থাকতে হবে। কিন্তু ভারত যদি অন্য টিমের দিকে না তাকিয়ে একদম ডাইরেক্ট ফাইনালে পার্টিসিপেট করতে চায়, তাহলে ওই যে বললাম 3-1 ব্যবধানে এই সিরিজটা অস্ট্রেলিয়াকে হারাতেই হবে যে কোনো মূল্যে। তার মানে এই থার্ড টেস্ট ব্রিসবেনে যেটা অনুষ্ঠিত হতে চলেছে আগামী শনিবার থেকে, সেটা বলতে গেলে ভারতের কাছে এক প্রকার মরণ বাঁচন ম্যাচ এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওই আশাটা জিয়ে রাখার জন্য। তো ওই টেস্ট ম্যাচে ভারতের একাদশটা ঠিক কেমন হতে পারে, রোহিত শর্মার গৌতম গম্ভীরের ডুও ঠিক কেমন একাদশ নামাতে পারে ওই পার্টিকুলার টেস্ট ম্যাচে, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। তো ওপেনিং জুটিতে আমি বদল আনতে চাই না আগের দুটো টেস্ট ম্যাচের থেকে, যশস্বী জয়সওয়াল আর কে এল রাহুলকেই আমি দেখতে চাই ওপেনিং পেয়ারে। এবার আপনারা অনেকে বলতেই পারেন যে এই জুটিটা তো আগের ম্যাচে একদম চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে, প্রথম ইনিংসে 0, পরের ইনিংসে 12 রানের জুটি করেছে, কিন্তু ওইটা ছিল পিঙ্ক বল টেস্ট ম্যাচ, আর তারা যে ম্যাচে সফল হয়েছিলেন ওই পার্থে সেটা ছিল লাল বলের টেস্ট, আর ব্রিসবেনে কিন্তু আবার ওই লাল বলের টেস্টই ফেরত আসছে। তো সেই পার্টিকুলার রিজনের জন্যই আমি মনে করি এই জুটিটাকে আরেকটা ম্যাচ চান্স দেওয়াও দরকার, যখন তারা আর কি পার্থে ওই রকম একটা বিশাল জুটি করে ভারতকে ওই জয়ের প্ল্যাটফর্মটা সেট করে দিয়েছিল। তো এই পার্টিকুলার রিজনের জন্যই আমি জয়সওয়াল আর রাহুলের ওপেনিং পেয়ারটাকে আরেকবার এই ম্যাচে দেখে নিতে চাই। তার নাম্বার 3-তে আসবেন শুভমান গিল। তো শুভমান গিল যখন পুরোপুরি ফিট হয়ে গেছেন, তো তাহলে আর গত টেস্টেও তো তিনি পার্টিসিপেট করেছেন অ্যাডিলেডের পিঙ্ক বল টেস্টে, সেখানে মানে খুব একটা ভালো না খেলতে পারলেও দুই ইনিংসেই তিনি ওই 30 অড রানের দুটো ইনিংস খেলেছেন। তো সেই কারণে শুভমান গিলের নাম্বার 3-তে খেলাটা এক প্রকার কনফার্ম। নাম্বার 4-এ বিরাট কোহলি, এই জায়গাটা নিয়ে প্রশ্ন তোলার কোনো জায়গাই নেই, তা তিনি যতই ফর্মের মধ্যে থাকুক বা না থাকুক বিরাট কোহলির রিপ্লেসমেন্ট এখনও এই টিমে তৈরি হয়নি। তো বিরাট কোহলি নাম্বার 4-এ খেলবেনই খেলবেন। নাম্বার 5-এ এই জায়গায় আমি দেখতে চাই রোহিত শর্মাকে, যেটা আমি ঠিক আগের ভিডিওতেও বলেছিলাম। আমি বলেছিলাম যে রোহিত শর্মার অন্তত এই ম্যাচের জন্য হলো মানে as a captain, as a leader তার স্যাক্রিফাইস করে যাওয়া উচিত ওই ওপেনিং পেয়ারটা ছেড়ে দিয়ে রাহুল আর জয়সওয়ালকে। তো রোহিত শর্মা আগের ম্যাচে নাম্বার 6-এ ব্যাটিং করেছিলেন, তো আমি মনে করি রোহিত শর্মার এই ম্যাচে এক ধাপ মানে উপরে এসে নাম্বার 5-এ ব্যাটিং করা উচিত। তার কারণ আরেকটাও আছে, ওই ঋষভ পান্তের মানে আর কি ব্যাটিং নিয়ে আর কি খামখেয়ালিপনাটা। তো ঋষভ পন্থ ওই নাম্বার 5-এ তো তিনি ব্যাটিং করে আসছেন এতদিন ধরে, কিন্তু ঋষভ পান্তের ব্যাটিং অ্যাপ্রোচটা ঠিক আমার টেস্ট ক্রিকেট সুলভ মনে হচ্ছে না। তো সেই পার্টিকুলার রিজনের জন্যই রোহিত শর্মা যদি একটু ওপরে এসে ব্যাটিং করেন এক ধাপ ওপরে, তাহলে রোহিতের কনফিডেন্সটাও যেমন ওই জায়গায় গ্রো করবে, তেমনি ঋষভ পান্তকেও তিনি কিছুটা আড়াল করতে পারবেন। তো নাম্বার 5-এ আমি ক্যাপ্টেন রোহিত শর্মাকেই দেখতে চাই। নাম্বার 6-এ ওই বললাম ঋষভ পন্থ। তো ঋষভ পান্তের ব্যাটিং অর্ডারটা আমি এক ধাপ নামিয়ে দিতে এই কারণেই চাইছি, কারণ তার ঠিক ব্যাটিং অ্যাপ্রোচটা বা তার তিনি যে টোনে ব্যাটিং করছেন এই দুটো টেস্টেই তো দেখলাম মানে একদমই আর কি আমার ঠিক মতো লাগেনি। টেস্ট ক্রিকেটের জন্য তো বলতে গেলে একেবারেই উপযুক্ত নয়। আমি বলতাম যদি সুযোগ থাকতো তাহলে ধ্রুব জুরেলকে কিন্তু ঋষভ পান্তের জায়গায় ডেফিনেটলি খেলানো যেতে পারত।
কিন্তু আমার মনে হয় না ভারতের টিম ম্যানেজমেন্ট সেটা করবে। ওই অত বড় গার্ডস তারা দেখাবে, মানে ধ্রুব জুরেলকে দিয়ে ওই জায়গায় 11-এ ঋষভ পান্তকে তারা রিপ্লেস করে দেবে, এরকমটা আমার মনে হয় না করবে। তো ঋষভ পান্তকেই যখন খেলাবে আমি মনে করি নাম্বার 6-এই তাকে খেলানো উচিত। নাম্বার 7-এ অ্যাজ ইউজুয়াল নীতিশ কুমার রেড্ডি। গত দুই ম্যাচে তিনি ব্যাট হাতে যেরকম পারফর্ম করেছেন, বল হাতেও দুই ম্যাচে দুটো উইকেট এনে দিয়েছেন, আর এছাড়া তার ফিল্ডিংটাও অসাধারণ। তো নীতিশ কুমার রেড্ডিকে এই ম্যাচে বসানোর কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। নাম্বার 8-এ আমি দেখতে চাই রবিচন্দ্রন অশ্বিনকে। তো রবিচন্দ্রন অশ্বিন গত ম্যাচে খেলেছিলেন, ব্যাট হাতে তিনি যেটুকু সম্ভব কন্ট্রিবিউট করার চেষ্টা করেছিলেন। এমনিতেই ব্যাটারদের যা আর কি ভয়ঙ্কর অবস্থা ছিল ওপরের সারির ব্যাটারদের, তো সেই তুলনায় মানে তাকে আর ওই জায়গায় কিছু দোষ দেওয়ার নেই। তার বল হাতেও তিনি ওই জায়গায় সেভাবে খুব একটা আর কি পারফর্ম করতে না পারলেও মানে কন্ডিশনটা তো আর কি অনেকটাই ডিফারেন্ট ছিল, তার উপর পিঙ্ক বলে খেলা ছিল। তো এই সব কিছু মিলিয়ে আমি বলবো রবিচন্দ্রন অশ্বিনকে এই ম্যাচে আরেকবার সুযোগ দেওয়া উচিত। নাম্বার 9-এ আমি দেখতে চাই এই জায়গায় আকাশদীপকে। আমি এই হর্ষিত রানার জায়গায় এই ম্যাচে আকাশদীপকে আনতে চাই একাদশে, কারণ হর্ষিত রানা গত ম্যাচে কিন্তু মানে উইকেট তো পাননি, উল্টে আবার প্রচুর রান লিক করে দিয়েছেন ওই জায়গায়। তো অস্ট্রেলিয়া যে ওই সেকেন্ড দিনের মিড সেশনটায় যে এত রান তুলে ফেলেছে, ওই প্রায় 5.5-এর কাছাকাছি রান রেট রেখে, পার্টিকুলারলি ট্রাভিস হেডের কাছে তিনি যে আড়ং ধুলাইটা খেয়েছেন, তো আমি মনে করি হর্ষিত রানার একটা ম্যাচ বিশ্রামে যাওয়া উচিত। তো এই জায়গায় আমি মানে আকাশদীপ তো হর্ষিত রানার থেকে একটু হলেও তো অভিজ্ঞ, কয়েক ম্যাচ হলেও, তো সেই কারণে আমি মনে করি আকাশদীপকে এই ব্রিসবেন টেস্টের একাদশে একবার সুযোগ দেওয়া হোক। নাম্বার 10-এ জসপ্রীত বুমরা। এই স্পটটা নিয়ে তো প্রশ্ন তোলার কোনো জায়গাই নেই, কারণ বলতে গেলে ভারতের এই পুরো আর কি টেস্ট স্কোয়াডের মধ্যে বুমরা একাই কনসিস্টেন্টলি অনেকদিন ধরেই পারফর্ম করে যাচ্ছেন। আর নাম্বার 11-এ অ্যাজ ইউজুয়াল মোহাম্মদ সিরাজ। তো মোহাম্মদ সিরাজ আগের ম্যাচে যতই বিতর্কের মধ্যে জড়াক না কেন, একটা ডিমেরিট পয়েন্ট পাক না কেন ট্রাভিস হেডের সাথে ঝগড়া করে বা আর কি ওই জায়গায় বাঘ বিতণ্ডায় জড়িয়ে, তো মোহাম্মদ সিরাজেরও রিপ্লেসমেন্ট পেস বোলার এই স্কোয়াডে আছে বলে আমি মনে করি না। যদিও আপনারা বলতে পারেন প্রসিদ্ধ কৃষ্ণা আছে, কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণার উপর আমার সেরকম খুব একটা ভরসা নেই। তো মোহাম্মদ সিরাজ ওই জায়গায় যে পারফরমেন্সটা ডেলিভার করতে পারবেন, প্রসিদ্ধ কৃষ্ণা এখনও মনে হয় না সেই পর্যায়ে তিনি পৌঁছেছেন বলে। আর এছাড়াও এই আগের আর কি ভারত যে 2020-21-এর সফরে Brisbane Test জিতে যায় আর কি ওই বর্ডার গাভাস্কার ট্রফি সিরিজটা জিতেছিল, তো সেখানে কিন্তু ওই অস্ট্রেলিয়ার সেকেন্ড ইনিংসে মানে এই মোহাম্মদ সিরাজের একটা ফাইফার ছিল। তো অতীত রেকর্ডটা যদি তিনি মনে করে খেলতে নামেন, ওই জায়গা থেকে যদি অনুপ্রেরণা তিনি খুঁজে নেন, তাহলে ডেফিনেটলি এই টেস্টেও তিনি বল হাতে একটা ভালো কোনো পারফরমেন্স ডেলিভার করবেন, এমনটা আশা করাই যায়। তাহলে আমি আরেকবার 11টা রিপিট করে দিই। ওপেন করবেন KL Rahul আর যশস্বী জয়সওয়াল, নাম্বার 3-তে শুভমান গিল, নাম্বার 4-এ বিরাট কোহলি, নাম্বার 5-এ ক্যাপ্টেন রোহিত শর্মা, নাম্বার 6-এ উইকেট কিপার ঋষভ পান্ত, নাম্বার 7-এ নীতিশ কুমার রেড্ডি, নাম্বার 8-এ রবিচন্দ্রন অশ্বিন, নাম্বার 9-এ আকাশদীপ, নাম্বার 10-এ জসপ্রীত বুমরা, নাম্বার 11-এ মোহাম্মদ সিরাজ। তো একমাত্র স্পিনার হিসেবে এই একাদশে থাকছেন রবিচন্দ্রন অশ্বিন, আর তিনজন পেস বোলার আর সাথে একজন পেস বোলিং অলরাউন্ডার। তো আমি মনে করি এই একাদশটা ব্রিসবেন টেস্টের জন্য একদম পারফেক্ট রয়েছে। আর আমি আরেকটা কথা বলে দিতে চাই, মানে যেটা আমি ঠিক এর আগের ভিডিওতেও বলেছিলাম, রোহিত শর্মা তিনি তো এই দলের ক্যাপ্টেন, তিনি যদি আর কি স্বয়ং ওপেন করতে চান তাহলে আমার মনে হয় রোহিত আর জয়সওয়ালেরই ওপেন করা উচিত। এক্ষেত্রে আমি মনে করি ক্যাপ্টেনের মতামতকে গুরুত্ব দেওয়া উচিত বা তার মতামতকে সম্মান জানানো উচিত গোটা টিমের।
কিন্তু তিনি যদি স্যাক্রিফাইস করে মিডল অর্ডারে খেলতে চান, রাহুল জয়সওয়ালকে আরেকটা ম্যাচে তিনি যদি সুযোগ দিতে চান, ইভেন গোটা টিম ম্যানেজমেন্ট বা টিমের থিঙ্ক ট্যাঙ্ক, তাহলে আর কি রাহুল জয়সওয়ালই ওপেন করুক আর রোহিত 5 নম্বরে খেলুক। কিন্তু রোহিত যদি স্বয়ং ওপেন করতে চায় তাহলে রোহিতের ওই জায়গায় ওপেন করতে আসা উচিত জয়সওয়ালের সাথে, আর রাহুলের ওই জায়গায় তখন 6 নম্বরে ব্যাটিং করতে নামা উচিত বলে আমি মনে করি। তো আপনারা কি মনে করেন, এই ব্রিসবেনের গ্যাবায় ভারতের কি এই একদম সেম একাদশ নিয়ে কি খেলতে নামা উচিত, নাকি আপনারা এই জায়গায় কোনো অদল বদল দেখতে চান? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?